ইতিমধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে ভোটার কার্ড ও আধার কার্ডকে নিয়ে একটি নতুন নিয়ম জারি করা হলো। তো বন্ধুরা, ভোটার কার্ড এবং আধার কার্ডকে নিয়ে কী নিয়ম জারি করা হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আধার কার্ডের সঙ্গে ভোটার আইডি কার্ডের লিঙ্ক করার অভিযান আগামী মাস থেকেই আরও জোরদার করা হবে, সিদ্ধান্ত নেওয়া হলো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে নির্বাচন কমিশনারের বৈঠকে। অর্থাৎ ভুতুড়ে ভোটার কার্ড বিতর্কের মধ্যেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো বুঝতেই পারলেন, এবার আধার কার্ডের সঙ্গে ভোটার আইডি কার্ডের লিঙ্ক সেটা কিন্তু করানো হবে। ইতিমধ্যেই এই বিষয়ে কিন্তু পরিষ্কারভাবে আজ বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে নির্বাচন কমিশনারের তরফ থেকে। কেননা প্রচুর পরিমাণে কিন্তু ফেক ভোটার আইডি কার্ড রয়েছে, সেগুলো অর্থাৎ বাতিল করার জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা যায়, নির্বাচন কমিশন তিনশো ছাব্বিশ অনুচ্ছেদের আরপি আইন উনিশশো পঞ্চাশ এবং ইপিককে আধার নাম্বারের সঙ্গে লিঙ্ক করার জন্য সুপ্রিম কোর্টের নির্দিষ্ট সিদ্ধান্ত রয়েছে। তো বুঝতেই পারলেন। পাশাপাশি দেখুন, এখানে আরও বলেছে, ভারতীয় সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর অনুচ্ছেদ অনুসারে ভোটার অধিকার শুধুমাত্র ভারতের নাগরিকদের দেওয়া যেতে পারে। আধার কার্ড শুধুমাত্র ব্যক্তির পরিচয় প্রতিষ্ঠা করে। তাই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে যে ইপিককে আধারের সঙ্গে লিঙ্ক করার কাজটি সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর অনুচ্ছেদের বিধান, জনপ্রতিনিধি আইন, পাশাপাশি উনিশশো পঞ্চাশের ধারা তেইশের চার, তেইশের পাঁচ এবং তেইশের ছয় নাম্বার এবং সুপ্রিম কোর্টের নাম্বার দুশো সাতের দু হাজার কুড়ির রায় অনুসারে করা হবে। তো বুঝতেই পারলেন। পাশাপাশি দেখুন, এখানে আরও পরিষ্কার বলে দিয়েছে, আধারের সঙ্গে ভোটার আইডি কার্ডের লিঙ্ক করার জন্য ইউআইডিএআই এবং ইসিআই এর প্রযুক্তি বিশেষজ্ঞদের মধ্যে বৈঠক হবে। পশ্চিমবঙ্গের মতো রাজ্যে ভোটার কার্ডের অনিয়মের অভিযোগ উঠেছে, তা সমাধানের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। কমিশন স্বীকার করেছে যে কোনো কোনো রাজ্যে একই ইপিক নাম্বার রয়েছে, তবে এটা জালিয়াতি নয় বলেও দাবি করা হয়েছে কমিশনারের তরফ থেকে। পাশাপাশি তৃণমূল কংগ্রেস তাদের মেমোরেন্ডাম উল্লেখ করেছে, আধার কার্ডকে ক্লোন করে ডুপ্লিকেট ভোটার কার্ড তৈরি করা হয়েছে। এই আবহে আধারের সঙ্গে ভোটার কার্ড লিঙ্ক করার ওপর জোর দিতে চাইছে কমিশন ও সরকার। তবে এই সমস্যার সমাধানও হবে কিনা সেটাই এখন দেখার বিষয়। তো বুঝতেই পারলেন, এবার কিন্তু আধার কার্ডের সঙ্গে ভোটার আইডি কার্ডের লিঙ্ক নিয়ে এবার কড়াকড়ি পদক্ষেপ নেওয়া হচ্ছে। খুব শীঘ্রই জানানো হবে যে কবে থেকে এই কাজ আপনারা করতে পারবেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।